বন্ধুরা, এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা খুব বেশি চিন্তা করে, ছোট ছোট ব্যাপারেও মাথা ঘামায়, রাতে ঘুম আসে না, সকালে মন খারাপ নিয়ে দিন শুরু হয়, আর ভেতরের অজানা ভয় যেন সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে। কিন্তু জানো কি, দুশ্চিন্তা কখনোই সমস্যার সমাধান দেয় না, বরং সমস্যা আরও বড় করে তোলে। আজ আমি তোমাকে বলবো ৫টি ম্যাজিক্যাল উপায়, যেগুলো সত্যিই কাজ করে যদি তুমি মন দিয়ে প্র্যাকটিস করো। প্রথম উপায়, চিন্তা না, লেখা শুরু করো। দুশ্চিন্তা তখনই বাড়ে যখন চিন্তা মাথার ভেতরে ঘুরতে থাকে। একটা কাগজ নাও আর লিখে ফেলো তুমি ঠিক কী নিয়ে চিন্তা করছো। যখন চিন্তা কাগজে চলে আসে, তোমার মন বুঝতে পারে, আচ্ছা, ব্যাপারটা এত ভয়ানকও না। এটা মনকে হালকা করে দেয়। পিএইচ মনোবিজ্ঞানীরা এটাকে রাইটিং থেরাপি বলেন। দ্বিতীয় উপায়, যা তোমার নিয়ন্ত্রণে নেই তা ছেড়ে দাও। তুমি কি জানো, আমাদের ৯০% দুশ্চিন্তা হয় এমন বিষয় নিয়ে যেগুলো আমরা কোনোভাবেই পরিবর্তন করতে পারি না। যেমন কে কি ভাবছে, ভবিষ্যতে কি হবে, বা অন্য কেউ আমাদের প্রতি কি আচরণ করছে। এসব নিয়ে ভাবতে ভাবতে আমরা নিজের জীবনটাই নষ্ট করি। তাই মনে রাখো একটি ছোট্ট মন্ত্র, control the controllable, ignore the rest. তৃতীয় উপায়, সকালের ১৫ মিনিটের ম্যাজিক। দিনের প্রথম ১৫ মিনিটেই মনকে রিসেট করা যায়। চুপচাপ বসে গভীর শ্বাস নাও, ৩ মিনিট মেডিটেশন করো, নিজের জীবনের ৩টা ভালো বিষয় লিখে ফেলো। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করবে, মস্তিষ্কে হ্যাপি হরমোন নিঃসৃত হবে আর দুশ্চিন্তা অটো কমে যাবে। চতুর্থ উপায়, প্রকৃতির সঙ্গে সময় কাটাও। একটু হাঁটতে বের হও, আকাশের দিকে তাকাও, সূর্যের আলো লাগতে দাও গায়ে। বিশ্বাস করো, প্রকৃতি নিজেই থেরাপি। গবেষণায় দেখা গেছে, দিনে ৩০ মিনিট প্রকৃতির মধ্যে থাকলে মনের চাপ ৩০% পর্যন্ত কমে যায়। পঞ্চম উপায়, ভয়কে চ্যালেঞ্জ করো। যখনই তুমি কোনো বিষয়ে চিন্তা করছো, নিজেকে জিজ্ঞেস করো, এই চিন্তাটা কি সত্যি? অধিকাংশ সময় দেখা যাবে এটা কেবল ভয়, বাস্তবতা নয়। তুমি যতবার ভয়কে প্রশ্ন করবে, ততবার ভয় দুর্বল হবে আর তুমি শক্তিশালী হয়ে উঠবে। শেষ কথা বন্ধুরা, চিন্তা থামানো যায় না, কিন্তু চিন্তার সঙ্গে সম্পর্ক পাল্টানো যায়। তুমি যদি প্রতিদিন ছোট করে এই উপায়গুলো চর্চা করো, তাহলে একদিন দেখবে তোমার মন শান্ত, মাথা পরিষ্কার আর জীবন অনেক হালকা লাগছে।
আজ থেকে শুরু করো। নিজেকে একটু ভালোবাসো, নিজের জন্য সময় দাও, আর প্রতিদিন এক ছোট পদক্ষেপ নাও নিজের শান্তির দিকে। যদি তুমি সত্যিই চাও, তুমি পারবে, কারণ তুমি নিজের জীবনের নিয়ন্ত্রক। স্টার। যদি এই টিপসগুলো তোমার কাজে আসে, কমেন্টে জানাও তুমি কোন উপায়টি আজ থেকেই প্র্যাকটিস করবে। আর ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলো না, যাতে তোমার বন্ধুদের মনও শান্তি পায়।